মনে পড়ে যায় খালেদা জিয়া যে বলেছিলেন যে একমাত্র পাগল এবং শিশু ছাড়া আর কেউ নিরপেক্ষ নয়, এবং যে কারণে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে তখন 15ই ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠান করেছিলেন। সেই কথাটি আপনাদের আবার স্মরণে আসবে যখন আপনাদেরকে আমি এই বিষয়টা জানাবো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরেছে বটে, কিন্তু প্রধান উপদেষ্টা কে হবেন সে বিষয়ে কিন্তু কোনো মীমাংসা হয় নাই। বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে আনা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে 14 বছর আগে অর্থাৎ 2011 সালে দেওয়া রায়টি পুরোটাই বাতিল করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগ সর্বসম্মতিতে এই রায় দিয়েছেন এবং এই রায়ে বলা হয়েছে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী এই রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হলো। মানে সংবিধানে ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বিলুপ্ত হয়েছিল, প্রধান বিচারপতির এই বেঞ্চ বলছেন যে এই রায়ের মাধ্যমে বিধানাবলী পুনরুজ্জীবিত এবং সক্রিয় হয়ে গেছে। অথচ এই পুনরুজ্জীবিত এবং সক্রিয় হওয়ার পরেও এখন বলা হচ্ছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারির নির্বাচনটা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের অধীনেই অনুষ্ঠিত হবে, এর আগে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে না। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে ABM Khairul হকের দেওয়া ত্রয়োদশ সংশোধনী বাতিল করা, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা যে রায়, সেই রায়ের রিভিউ চেয়ে বিএনপি, জামায়াতে ইসলামী এবং এই সরকারের সংস্কার কমিশনের যিনি মানে একজন গুরুত্বপূর্ণ সদস্য, ঐকমত্য কমিশনে যিনি আছেন, আলী রিয়াজের কমিশনে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, সেই সুজনের তরফে, তার মানে বিএনপি, জামাত আর সুজনের তরফে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হয় এই সরকারের আমলে আগস্ট মাস, এবং আগস্ট মাসে করে সুজন আর অক্টোবর মাসে করে বিএনপি জামাত, এবং তারা ওই রায়ের রিভিউ আবেদন করে। তো তখন থেকেই আমি আপনাদের বলেছিলাম যে আসলে এরা কি চান তার উপরে নির্ধারিত হবে শেষ পর্যন্ত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই নির্বাচনের আগে ফেরত আসে নাকি এই নির্বাচনে আগে ফেরত আসার সুযোগ হয় না। মানে অক্টোবর মাসে যখন বিএনপি জামাত মিলে 2024-এর অক্টোবরে এই রায়ের রিভিউ চেয়ে আবেদন করেছিল, তখন থেকে এই আলাপটা খুব জনপ্রিয় হয়ে উঠেছিল যে ইউনূস সরকারকে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো নিতে হবে কিনা আসলে নির্বাচনের আগে। কিন্তু এরই মধ্যে নিশ্চয়ই আলাপচারিতা হয়ে গেছে, কারণ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আদালতেই প্রশ্ন করেছিলেন আইনজীবীদেরকেই, মানে এই দলগুলোর নিযুক্ত আইনজীবীদেরই প্রশ্ন করেছিলেন যে কবে থেকে কার্যকর হবে তাহলে, এবং সে সময় বিএনপি, জামায়াতে ইসলামী সহ সকল আইনজীবীরাই এ বিষয়ে একমত প্রকাশ করেছেন যে এই আইন কার্যকর হতে পারবে না এই নির্বাচনের আগে, এটা হতে হবে আগামী নির্বাচনের, মানে চতুর্দশ সংসদের পরে, সংসদ ভাঙার পরে এই আইন কার্যকর হতে হবে। তো যুক্তি হিসেবে জামায়াতে ইসলামীর আইনজীবী ব্যারিস্টার শিশির মনির যেমন সংবাদ মাধ্যমকে বুঝিয়েছেন যে যেহেতু আইন বলে যে সংসদ ভাঙার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হয়, আর সংসদ যেহেতু সেই 2024-এর আগস্টেই ভেঙে গেছে এবং বর্তমানে কোনো সংসদ নাই, কাজেই এখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আদালত বলে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেই নির্বাচনকালীন সরকার ব্যবস্থা হিসেবে গ্রহণ করে আইনটি পুনরুজ্জীবিত এবং সক্রিয় হয়ে গেছে। মানে ব্যাপারটা অনেকটা এমন যে আমি একটা সংবিধান লিখেছি এবং লিখে বলছি যে আমি যদি দেশ স্বাধীন করতে পারি তাহলে এই সংবিধানটি সেদিন থেকে কার্যকর হবে, কিন্তু বলছি সংবিধানটি কার্যকর হয়ে গেছে। মানে ব্যাপারটা এত গোলমেলে হয়েছে যে গোলমেলে বিষয়টা আইনের দৃষ্টিতে দেখলে অনেকটা ডক্টর ইউনূসের সরকার গঠন হয়েছে যেমন একটা গোলমেলে অবস্থায়, যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নাই, প্রধান উপদেষ্টা কোনো পদই নাই, অথচ সুপ্রিম কোর্ট থেকে নাকি এক রেফারেন্স এনে 106 অনুচ্ছেদে বলা হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে। এখন নির্বাচনকালীন সাংবিধানিক ভিত্তি সমৃদ্ধ একটি সরকার ব্যবস্থা থাকবার পরেও কিভাবে একটা সাংবিধানিক কোনো ভিত্তি নাই যে সরকারের, যে সরকার সম্পর্কে সংবিধানে কোনো সংজ্ঞা নির্ধারিত নাই, অমন একটা সরকার থাকতে পারেন, সে প্রশ্ন নিশ্চয়ই আইনজীবীরা সহ নানা পক্ষ তুলবেন। তবে তারা তারা যেহেতু একমত হয়ে গেছেন, বিএনপি, জামাত, সুশীল সমাজের গুরুত্বপূর্ণ প্রতিনিধি সুজন, বদিউল আলম মজুমদার, এরা এরা যেহেতু সন্তুষ্ট এবং এরা প্রত্যেকেই চেয়েছেন ইউনূস সরকারই ফেব্রুয়ারি পর্যন্ত থাকুন এবং ফেব্রুয়ারিতে নির্বাচনটি করুন, কাজেই এই সরকারটি আছে। অন্যদিকে আদালত বলছে তত্ত্বাবধায়ক ব্যবস্থাও পুনরুজ্জীবিত এবং সক্রিয় হয়ে গেছে। অ্যাটর্নি জেনারেল বলেছেন, যিনি বিএনপি থেকে আপনারা এরই মধ্যে জানেন, যিনি নির্বাচনও করতে যাচ্ছেন, তিনি সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নও পেয়েছেন, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হওয়ার পর দেশ গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে। এবং তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে দেশের বিচার ব্যবস্থা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট রায় দেয় কিনা, মানে লাল সালাম সেসব সাংবাদিকদেরকে যারা সাহস করে এসব প্রশ্ন এখনো করছেন, তিনি তখন বলেছেন, অ্যাটর্নি জেনারেল তখন উত্তরে বলেছেন, এমন অ্যাটর্নি জেনারেল বলেন তিনি সেটা মনে করেন না, কোন রায় রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আর কোন রায় আইনি ব্যাখ্যায় দেশের মানুষের স্বার্থ রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে, মানুষের ভোটাধিকার রক্ষা করবে, আইনের শাসন রক্ষা করবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পুনর্বহাল করবে, তা জাতি বিবেচনা করবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যেই প্রধান বিচারপতি রায় দিয়েছিলেন ABM Khairul Haque, তাকে শুধুমাত্র গ্রেফতার করা হয়েছে তাই নয়, সেই ABM Khairul হককে 2024-এর জুলাই আগস্টের বিভিন্ন হত্যা মামলায় আসামি করা হয়েছে এবং সেগুলোর জন্য তিনি নিয়মিতভাবে আদালতে যাচ্ছেন এবং আসছেন। মানে কাজেই মানে রাজনৈতিক পালা বদলে শুধুমাত্র যে এক একটি রায়ের কি অবস্থা হতে পারে বাংলাদেশে তার এক মানে উজ্জ্বল উদাহরণ হচ্ছে এই ঘটনায়। এবং অ্যাটর্নি জেনারেল বলছেন যে প্রধান বিচারপতি ABM Khairul Haque ওই রায় দেওয়ার মাধ্যমে দণ্ডবিধির 219 ধারায় অপরাধ করেছিলেন, কিন্তু দণ্ডবিধির 219 ধারায় তার বিরুদ্ধে এখনো কোনো মামলা হয় নাই। আর দেখেন দণ্ডবিধির 219 ধারা কি বলছে, যে কোনো সরকারি কর্মকর্তা বা কোনো সরকারি কর্মচারী যদি দুর্নীতির সাথে বা বিদ্বেষপূর্ণভাবে বিচারিক প্রক্রিয়ার কোনো পর্যায়ে এমন কোনো আদেশ লেখেন যেটা আইনের পরিপন্থী। এখন একটা রায় দিয়েছেন একজন বিচারপতি, সেই রায় আপিল হয়েছে, রিভিউ হয়েছে এবং রিভিউয়ে সেই রায় বাতিল হয়ে গেছে। এটাই তো তার রায় পুনর্বিবেচনা করার বিচারিক প্রক্রিয়া। কি করে একজন প্রধান বিচারপতিকে দণ্ডবিধির 219 ধারায় অভিযুক্ত করা উচিত বলে অ্যাটর্নি জেনারেল বলছেন, এবং তাহলে কেন তাতে অভিযুক্ত না করে তাকে হত্যা মামলায় মানে আদালতে আসা যাওয়া করতে হচ্ছে এবং দিনের পর দিন জামিন ছাড়া কারারুদ্ধ থাকতে হচ্ছে? সেসব প্রশ্নের উত্তর নিশ্চয়ই আগামীতে সৈয়দ রেফাত আহমেদ, যিনি এখন প্রধান বিচারপতির পদে বসেছেন, এসব ঝুঁকির মধ্য দিয়ে নিশ্চয়ই তাদেরকেও যেতে হবে এবং হয়তোবা এসব প্রশ্নের উত্তর মানে তখন তাদেরকেও খুঁজতে হবে। এমন একটা পরিস্থিতি এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় বাতিলের ঘটনাটিও আমাদেরকে আবারও মনে করিয়ে দিল। কিন্তু শুধু যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হয়ে গেছে, সংবিধানে চলে এসেছে, কিন্তু ইউনূস সরকার থাকবেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গৃহীত হবে না, শুধু তাই নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি সত্যিই চলে আসছে? এই যে গণতন্ত্রের মহাসড়কে হাঁটবেন বলে বিএনপি থেকে নমিনেশন পাওয়া অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলছেন, কিন্তু বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার বিষয়ে প্রতিক্রিয়া জানাতে, তিনি তখন তার প্রতিক্রিয়ায় বলেছেন যে অনির্বাচিত সরকারের অধীনে দেশ কতটা পেছাতে পারে সেটা মানুষ দেখেছে, জনগণের রায় নিয়ে কাজ করতে যতটা সহজ হয় সেটা অনির্বাচিত সরকারের দ্বারা হয় না। মনে পড়ে যায় খালেদা জিয়া যে বলেছিলেন যে একমাত্র পাগল এবং শিশু ছাড়া আর কেউ নিরপেক্ষ নয়, এবং যে কারণে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে তখন 15ই ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠান করেছিলেন। সেই কথাটি আপনাদের আবার স্মরণে আসবে যখন আপনাদেরকে আমি এই বিষয়টা জানাবো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরেছে বটে, কিন্তু প্রধান উপদেষ্টা কে হবেন সে বিষয়ে কিন্তু কোনো মীমাংসা হয় নাই। ত্রয়োদশ সংশোধনী যেটা আজকে অটোমেটিক্যালি নাকি সংবিধানে ফিরে গেল বলে প্রধান বিচারপতির বেঞ্চ বললেন, সেখানে লেখা আছে যে প্রধান উপদেষ্টা হবেন সদ্য সাবেক প্রধান বিচারপতি। খায়রুল হক যে রায় দিয়েছিলেন তার প্রধান ভিত্তি ছিল যে তিনি বলেছিলেন যে এই যে বিচারালয়কে ক্ষমতার কেন্দ্র করবার জন্য বা ক্ষমতার ভাগাভাগি দেওয়ার জন্য বিচারালয়কে একটা রাজনীতির সাথে সম্পৃক্ত করে একে বিতর্কিত করার যে চেষ্টা, সেটা থেকে বাঁচতেও এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে বেরিয়ে আসা উচিত। কারণ মনে করে দেখেন যে ১/১১ সরকারটা কোন সময়ে গঠিত হলো, যখন বিএনপি একজন প্রধান বিচারপতিকে সদ্য সাবেক প্রধান বিচারপতি বানাতে তার অবসরের বয়স বাড়ালেন এবং সেই কে এম হাসানকে আর কেউ মেনে নিতে রাজি হলেন না। এই তো বিচারপতিদেরকে মানে একরকমের বিতর্কের মুখে নিয়ে এসে প্রধান উপদেষ্টা করার চেষ্টা বানচালের একটা মানে উজ্জ্বল উদাহরণ। এবার জুলাই সনদ যে গঠিত হতে যাচ্ছে এবং ডক্টর ইউনূস যে বলেছেন গণভোট হবে নির্বাচনের দিনে, সেদিন যে চারটি প্রশ্নের উত্তরে গণভোটে অংশ নিতে হবে জনগণকে, প্রথম প্রশ্নটি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিষয়ে, এবং জুলাই সনদে একেবারে পূর্ণাঙ্গভাবে বদলে ফেলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের কাঠামোটিকে। মানে ABM Khairul Haque যে বলেছিলেন বিচারালয়কে যুক্ত করা ঠিক হবে না, সেই আদর্শটার উপর মাথায় রেখে সে বিষয়ে একমত হয়ে কিন্তু জুলাই সনদে তৈরির সময় তখন রাজনৈতিক দলগুলো, এই বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি সহ সরকারের পছন্দের সকল রাজনৈতিক দল মিলে যে কাঠামো তৈরি করেছেন, সেখানেও কিন্তু প্রধান বিচারপতি, সদ্য সাবেক প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা রাখা হয় নাই। জুলাই সনদ অনুযায়ী যে সিস্টেম করা হয়েছে, যে পদ্ধতি তৈরি করা হয়েছে, সেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টা বাছাইয়ে থাকবে 5 সদস্যের কমিটি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং সংসদের দ্বিতীয় বৃহত্তর বিরোধী দলের একজন প্রতিনিধি, মানে যাতে জাতীয় নাগরিক পার্টির একজন প্রতিনিধিও থাকতে পারেন। এবং ওই জুলাই সনদে কিন্তু ঠিক করা হয়েছে যে ডেপুটি স্পিকার হবেন হচ্ছে প্রধান বিরোধী দল থেকে, কাজেই এরা মিলে একটা বাছাই কমিটি হবে এবং এই পাঁচজনে মিলে যে বাছাই কমিটিটা করবেন, তারা যে তত্ত্বাবধায়ক সরকার তৈরি করবেন তাদের মেয়াদ হবে 90 দিন। দৈব দুর্বিপাকে যদি তারা নির্বাচনটা 90 দিনের মধ্যে না করতে পারেন তাহলে আরো 30 দিন, মানে 120 দিনের মধ্যে নির্বাচন করতেই হবে। ডক্টর ইউনূসের মতো সুখ সুবিধা আর কেউ পাবেন না যে মানে প্রায় 1.5 বছরের বেশি ক্ষমতায় থেকে এইরকম একটা নির্বাচন আয়োজনের সুযোগ আর কেউ পাবেন না। এবং সেখানে বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা হতে পারবেন না, প্রধান উপদেষ্টার বয়স 75 বছরের বেশি হতে পারবে না, এবং বিচারালয় থেকে যাতে উপদেষ্টা নিয়োগ না করতে হয়, সেই যে ABM Khairul হকের যে মূল ভিত্তি, কেন তিনি ত্রয়োদশ সংশোধনী বাতিল করলেন, সে কারণে রাজনৈতিক দলগুলো বলল যে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং সংসদের দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি মিলে তারা সকল রাজনৈতিক, সংসদে যতগুলো রাজনৈতিক দল আছে তাদের প্রত্যেকের কাছ থেকে নাম নেবেন এবং সেসব নামের ভিত্তিতে তারা একমত হওয়ার চেষ্টা করবেন, একজনকে খুঁজে বের করার চেষ্টা করবেন যাদের বিষয়ে তারা সকলে একমত। এবং এটা যদি করা না যায় তারপরে সরকারি দল এবং জোট তারা 5 জন উপযুক্ত ব্যক্তির নাম দেবে, প্রধান বিরোধী দল বা জোট 5 জন উপযুক্ত ব্যক্তির নাম দেবে, আর দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল যারা তারা তখন আরো দুজন, মানে তখন 12 জন নিয়ে সিলেক্ট করা হবে। এর পরেও যদি ওই 5 জনের কমিটি একজনকে সকলের ঐকমত্যের ভিত্তিতে মেনে নিতে না পারেন, তখন সরকারি জোট একজনের নাম দেবে, বিরোধী জোট একজনের নাম দেবে, দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল একজনের নাম দেবে। ওই তিনজনের মধ্য থেকেও যদি একমত হওয়া সম্ভব না হয় তখন একজন আপিল বিভাগের বিচারপতি এবং একজন হাইকোর্ট বিভাগের বিচারপতিকে ওই কমিটি, প্রধান উপদেষ্টা বাছাই কমিটিতে যুক্ত করা হবে। এবং সেই হাইকোর্ট বিভাগ আর আপিল বিভাগের বিচারপতি খুঁজে বের করতে আবার বিচারপতিরা কি করে একটা বাছাই কমিটি করবেন সেই বিষয়েও জুলাই সনদে স্পষ্টভাবে লেখা আছে। তার মানে 5 জনের সঙ্গে এসে তখন দুজন বিচারপতি যুক্ত হবেন। তারা যুক্ত হওয়ার পর এই 7 সদস্য বিশিষ্ট উক্ত বাছাই কমিটির সদস্যগণ তখন গোপন ব্যালটে র্যাঙ্ক চয়েস বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতি তৈরি করে উক্ত সংক্ষিপ্ত তালিকা থেকে, মানে শেষে যে তিনজন এসে উপস্থিত হলেন ওই তিনজন থেকে একজনকে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নেবেন। এবং তখন বোঝেন যে এরপর প্রধান উপদেষ্টা যদি যিনি হবেন তিনি হতে রাজি না হলে কি হবে, এই সব কিছুও লেখা আছে। তার মানে ওই যে খালেদা জিয়া যে বলেছেন যে পাগল আর শিশু ছাড়া কোনো নিরপেক্ষ ব্যক্তি নাই, তার মানে রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদেও কি পরিমাণ তারা মাথা ঘামিয়েছেন যে সত্যি কি একমত হওয়া যাবে কি যাবে না কোনো ব্যক্তিকে পছন্দ করার ক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে। এবং তার মানে প্রধান উপদেষ্টা কে হবেন সেটা নির্ধারণটাই যে সবচেয়ে বিতর্কিত বিষয়, এবং এই বিতর্কের ঊর্ধ্বে যে কাউকে রাখা যাচ্ছে না, কাউকে যে বিশ্বাস করা যাচ্ছে না, জুলাই সনদে যেসব পথ পরিক্রমা নির্ধারণ করা হয়েছে সেটা থেকেও পরিষ্কার। এখন জামায়াতে ইসলামীর আইনজীবী ব্যারিস্টার শিশির মনির সংবাদ মাধ্যমকে এটাও ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ, প্রধান বিচারপতির দেওয়া বেঞ্চের রায়ের মাধ্যমে, রিভিউ এর শুনানির মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে আবার ফেরত এসেছে বটে, কিন্তু ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকারের যে কাঠামো আছে, জুলাই সনদ গণভোটে গৃহীত হলে সেই কাঠামো আবার পূর্ণাঙ্গভাবে বদলে যাবে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যে এখন ফিরে এলো, তার আসলে লাভটা কি হলো? একদিকে আগামী নির্বাচনের আগে সেটি গৃহীত হচ্ছে না, দ্বিতীয়ত গণভোটের মাধ্যমে সেটা গৃহীত হলেই কেবলমাত্র তার মানে আগামী সংসদ সেটা গ্রহণ করতে পারে যদি তাদের যে সাংবিধানিক কমিশন গঠিত হবে সংসদ সদস্যদের নিয়ে, সাংবিধানিক সংস্কার কমিটি, সেই সংস্কার কমিটির আলাপ আলোচনায় যদি তারা একমত হতে পারেন। এবং তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, পরবর্তী সংসদ, 14তম সংসদ, চতুর্দশ সংসদ ভেঙে যাওয়ার পরে 15 দিনের মধ্যে যদি সত্যিকার অর্থেই রাজনৈতিক দলগুলো, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধি, তারা মিলে সত্যি যদি একজন প্রধান উপদেষ্টা খুঁজে পান, তাহলেই বাংলাদেশে সত্যিকার অর্থেই আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। তার মানে ওই যে বলে না যে 70 মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে আর গণতান্ত্রিক অভিযাত্রায় নতুন মাইলফলক রচিত হতে, মানে গণতন্ত্রের মহাসড়কে হাঁটার কথা যে বলেছেন অ্যাটর্নি জেনারেল, সেই হাঁটা শুরু করতে অনেক অনেক বাকি। তার আগে প্রধান উপদেষ্টা খুঁজে বের করতে হবে একজন, এবং তার আগে সংসদকে